আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো, নিরাপদে আছো। শিক্ষার্থীরা, আমরা দশম শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয় নিয়ে আলোচনা করছি। পঞ্চম অধ্যায়ের আমরা ইলাস্ট্রেটরে আজকে হচ্ছে আমাদের লাস্ট ক্লাস। তো শিক্ষার্থীরা চলো বরাবরের মতো আমরা স্ক্রিন শেয়ারে চলে যাই। শিক্ষার্থীরা, এই যে একটা ব্যানার দেখতে পাচ্ছ, এটা গত বছরের বিজয় দিবসের ব্যানার। এই ব্যানারে কি কি আছে শিক্ষার্থীরা? ছবি আছে, টেক্সট আছে, আছে না, লোগো দিয়েছে। টেক্সট গুলোতে কি আছে? সাইজ বড় ছোট, তারপর আবার এখানে কি আছে? ডিজাইন আছে, কালার ডিফারেন্স আছে, হাইলাইট করা আছে, দেখতে পাচ্ছ? তাহলে ইলাস্ট্রেটরে ছবি সংযুক্ত করে টেক্সট দিয়ে টেক্সটকে বিভিন্ন কালার করে ডিজাইন করে এরকম ব্যানার তৈরি করা যায়, লেখার সাইজ ছোট বড় করে। দেখো এই যে এটা একদম বিসমিল্লাহির রহমানির রহিম ছোট, মহান বিজয় দিবস, এখানে কি মহান দিবস, এগুলো কি কালার? সবুজ কালার, আর বিজয় হচ্ছে কি লাল কালার। উদযাপন, দেখো উদযাপন মিডলে এনেছে, সাংস্কৃতিক প্রতিযোগিতা ও আলোচনা সভা, এখানে লোগো দিয়েছে চিটাগাং আইডিয়াল হাই স্কুল, দেখো এখানে একটু ডিজাইন করেছে। তাহলে এই যে এগুলো কি করে সম্ভব? এরপর দেখো এটা ইন্টারনেট থেকে আমি নিয়েছি, পতাকা দিয়েছে, যে ছবি এসেছে, তারপর সাদা কালি দিয়ে এখানে ডিজাইন করে দেখো এখানে ব্যানারটা তৈরি করেছে। এগুলো নিশ্চয় করা যাবে ইলাস্ট্রেটরে, তোমরা বাসায় প্র্যাকটিস করবে কিন্তু এরকম কত ধরনের ব্যানার তৈরি করা যায়। আজকে আমরা টেক্সটগুলো দিয়ে কাজ করব। তো শিক্ষার্থীরা, এই যে পৃষ্ঠা একশো ছয় থেকে একশো আট, এরিয়া টেক্সট, পাথে টাইপ করা, মুক্ত পাঠে লেখা বিন্যস্ত করা, অক্ষরের আউটলাইন তৈরি করা, ইলাস্ট্রেটরের ছবি বা ইমেজ স্থাপন করা। তো দেখা যাক তাহলে এই একশো ছয় থেকে একশো আট পৃষ্ঠা আলোচনা শেষে তোমরা এরিয়া টেক্সট কি তা বলতে পারবে, মনোগ্রাম জাতীয় কাজ করতে পারবে। তার এখানে একটু এটা ভুল হয়েছে, এটা একটু ঠিক করি। হ্যাঁ হ্যাঁ, মুক্ত পাথে লেখা বিন্যস্ত করতে পারবে, মুক্ত পাথে লেখা বিন্যস্ত করতে পারবে, অক্ষরের আউটলাইন তৈরি করতে পারবে, ইলাস্ট্রেটরের ছবি স্থাপন করতে পারবে। তাহলে শিক্ষার্থীরা একটু দেখো কিভাবে আমরা কাজগুলো করব। দেখো ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবস, আবার এটাকে দেখো মনোগ্রামের আকারে তৈরি করেছি ষোলো ডিসেম্বর। এটা কি করেছি, এটা ইলিপস টুল দিয়ে কাজ করেছি তো, তাহলে দেখো ইলিপসে ষোলোই ডিসেম্বর মধ্যখানে ইলিপসে আর মহান বিজয় দিবস এভাবে তৈরি করা হয়েছে। তাহলে কাজগুলো কিভাবে করব? আর একটা বিষয় তোমাদের দেখো, বাংলাতে টাইপ করা। গত ক্লাসে আমরা ইংরেজিতে টাইপ করেছিলাম, আজকে আমরা বাংলাতে টাইপ করব। ইলাস্ট্রেটরের শিক্ষার্থীরা নিকষবেন দিয়ে টাইপ করতে বিভিন্ন অক্ষরের সমস্যা হয়, সহজে টাইপ করা যায় না, সেই কারণে আমাদের বিজয় দিয়ে কাজ করতে হবে। ওই যে বিজয় আমাদের কম্পিউটারে যদি ইনস্টল করা থাকে তাহলে আমরা কি করব, বিজয় সফটওয়্যারকে ইয়ে করার জন্য কন্ট্রোল অল্টার বি চাপবো। এরপরে আমাদের কি আছে, ফন্ট নির্বাচন করতে হবে। সুতোর নিয়ম যে আছে, আরো ফন্ট আছে, এগুলো আমরা দেখাবো। শিক্ষার্থীরা প্রথমে আমাদের কি করতে হবে, বিজয় কিবোর্ড লেআউট এখন দেখ তোমাদেরকে এখানে দেখানো হচ্ছে। কন্ট্রোল অল্টার বি চাপলে এই যে আমার এখানে আছে কি বিজয় বাহান্ন, তাহলে এটা তখন কিসের আকার ধারণ করবে, একটা চার কোনা বাক্স হয়ে যাবে কন্ট্রোল অল্টার বি চাপলে। তারপর দেখো কোন কোন কিবোর্ড থেকে টি কিগুলো চাপতে হবে, যে ষোলো তো ঠিক আছে, অক্ষর সংখ্যা নিয়ে তো কোনো সমস্যা নেই, অক্ষর নিয়ে দেখো মহান বিজয় দিবস, তাহলে এক্ষেত্রে মহানে এম হচ্ছে কি ময়ের জন্য। শিক্ষার্থীরা বিজয় কিবোর্ড লেআউটে আমাদের কাজ করতে হবে, তো কন্ট্রোল অল্টার বি চাপলে এখানে এটা একটা চতুষ্কোণ আকার ধারণ করবে, তখন আমরা আস্তে আস্তে টাইপ করতে পারবো। আর যুক্তবর্ণ টাইপ করতে গেলে কিন্তু জি হিসাবে কাজ করে যুক্তবর্ণ, নিকষবেন অভ্রতে কিন্তু এই সমস্যাটা ছিল না। তো ইলাস্ট্রেটরের কাজগুলো বাংলায় টাইপ করতে গেলেই আমাদের কি করতে হবে, বিজয় দিয়ে কাজ করলে আমরা কাজগুলো বরাবর পাবো, কারণ অভ্রতে অনেকগুলো কাজ হয় না। আজকেও আমাদের কাজ হচ্ছে কি টাইপ টুলের কাজ, area type tool, type on a path tool, এগুলোর কাজ আছে। আর উইন্ডোতে গিয়ে যেরকম আমরা কি করতে পারি, উইন্ডো মেনু থেকে আমরা টাইপ কমান্ড যেরকম আমরা ক্লিক করতে পারি, একইভাবে একইভাবে শিক্ষার্থী আমরা কন্ট্রোল টি চাপলেও এই জিনিসটা আসবে, এই যে এই প্যালেটটা আসবে, টাইপ কমান্ডের প্যালেট, এটা এই প্যালেটটা আসবে, ঠিক আছে। উইন্ডোতে গিয়ে যেরকম টাইপ কমান্ড সিলেক্ট করা যায়, একইভাবে কন্ট্রোল টি চাপলেও এটা আসবে। তো গত ক্লাসে আমরা ইংরেজিতে কাজ করেছিলাম, এই যে এভাবে কাজ করেছি। এটা এক স্কুলের যেমন ধরো বিভিন্ন ধরনের মনোগ্রাম আছে না, মনোগ্রামের মধ্যে গোল গোলাকৃতিতে কাজ করে না, বা বিভিন্ন শেপ নিয়ে কাজ করে, এইভাবে কাজ করে আসলে। তো শিক্ষার্থীরা চলো আমরা প্র্যাকটিক্যালে চলে যাই। একটা কাজ আমরা এখানে করছি, আমরা একটা নতুন ধরনের কাজ, একটা নতুন ইয়েতে নিই একটা, হ্যাঁ এটা ক্লিক করলাম, হ্যাঁ আমরা আরেকটা ক্যানভাস নিলাম। ধরো এখানে আমার কিছুই নাই, এটাও নাই। এখন আমি কোথায় যাচ্ছি, আমি যেহেতু লেখা টাইপ করব, তোমাদেরকে এর ভিতরে জানিয়ে রাখি শিক্ষার্থীরা, আমরা কি করেছিলাম, পয়েন্ট টেক্সট, পয়েন্ট টেক্সটে পদ্ধতিতে টাইপ করা, যেটা তোমাদের কি গত ক্লাসের কথা মনে আছে? পয়েন্ট টেক্সট আমরা তিন ভাবে, ছয় প্রকারের কি আছে এখানে, সাত প্রকারের টাইপ টুল আছে, তার মধ্য থেকে তিন প্রকারের, যেমন কি পয়েন্ট টেক্সট, এরিয়া টেক্সট এবং পাথ টেক্সট, এই তিন প্রকারের কি টুল দিয়ে কিন্তু আমাদের লেখাকে বিন্যাস করা হবে। তিন প্রকারের টুল দিয়ে লেখাকে বিন্যাস করা হবে। তাহলে শিক্ষার্থীরা একটু খেয়াল করো যে আমরা যদি এখন যদি লেখা বিন্যাস করার জন্য কিবোর্ড থেকে কি চাপতে পারি, কন্ট্রোল টি, ঠিক আছে। ধরো এটা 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 ক্লিক করলামই না, এটা ডিলিট করে দিলাম, এটা এখানে আছে তো, না এটা ডিলিট করে, হ্যাঁ এটা ডিলিট করেছি। আমরা ধরো কন্ট্রোল টি চেপেছি, এই যে আমাদের প্যালেটটা, ক্যারেক্টারের প্যালেটটা চলে এসেছে। আর যদি আমরা এটা নাও করি তাহলে আমরা কি করতে পারি, আমরা উইন্ডো থেকে উইন্ডো থেকে টাইপ টুল, এই যে উইন্ডোতে গিয়ে কিউআরএস টি, এই যে টাইপ টুল, টাইপ টুল দেখো, এই যে ক্যারেক্টার, কন্ট্রোল টি, বাস এই এটা চলে এসেছে। এইভাবেও আমরা কাজ করতে পারি। এখন প্রথমে আমাদের কি করতে হবে, পয়েন্ট টেক্সট দিয়ে যদি আমরা কি করি, স্বাভাবিক বা সহজ পদ্ধতিতে টাইপ যেটা করা, ওটাই হচ্ছে কি পয়েন্ট টেক্সট, ঠিক আছে। আর এরিয়া টেক্সট, এরিয়া টেক্সট হচ্ছে শিক্ষার্থীরা কি, যে বর্গাকার বা আয়তাকার, বৃত্তাকার বা ডিম্বাকার বা অন্য যে কোনো প্রকার বদ্ধ পাতের ভেতরে, বদ্ধ পাতের ভেতরে টাইপ করা বা স্থাপিত লেখাকে এরিয়া টেক্সট বলা হয়। বদ্ধ পাতের মধ্যে লেখা বিন্যস্ত করার জন্য বা টাইপ করাকেই এরিয়া পাত বলা হয়। শিক্ষা শিক্ষার্থীরা এবার আমরা দেখো আমরা একটা কি নিচ্ছি, এর আগে বলেছি যে এরিয়া টেক্সট, তুমি যদি আয়তাকার বা বর্গাকার টেক্সট ইয়ে নাও, কি বলে বর্গাকার, এই যে এরকম টুল নাও, হ্যাঁ, যে শেপ নিবে এরিয়া টেক্সটের ভিতরে তুমি যদি কোনো টেক্সট টাইপ করো তাহলে লেখাগুলা ওই শেপের আকৃতিতে হয়ে যাবে। গোল হলে গোলের আকৃতিতে হবে লেখা, স্কোয়ার হলে স্কোয়ারের আকৃতিতে হবে। এটা হচ্ছে এরিয়া টেক্সটের বৈশিষ্ট্য। আর তোমার পয়েন্ট টেক্সট হচ্ছে কি স্বাভাবিকভাবে লেখা যেরকম লেখা নর্মাল ওরকম হবে। আরেকটা হচ্ছে কি পাত। হ্যাঁ, পাত যদি পাতে টাইপ করতে যদি তুমি যাও, যেমন ধরো এই এই যে পাত, এই যে type on a path tool, এটা হচ্ছে এই যে মনোগ্রাম জাতীয় ইলাস্ট্রেটরে পাথ টাইপ টুলের সাহায্যে বদ্ধ পাতের, এরকম বদ্ধ পাতের বাইরের দিকে ও ভেতরের দিকে এবং মুক্ত পাতের উপরের দিকে ও নিচের দিকে টাইপের কাজ করা যায়। মনোগ্রাম জাতীয় কাজের জন্য বৃত্ত বা বর্গাকার অবজেক্টের বাইরের দিকে বা ভেতরের দিকে টাইপের কাজ করতে হয়। তো এখানে এটা হচ্ছে এই। এখন দেখো শিক্ষার্থী, তাহলে তিন ধরনের যে কাজ, এখন আমরা প্রথমে শেপ নিব। প্রথমে আমার এখানে শেপ হচ্ছে এটা কি ইলিপস আকৃতির, এই যে দেখো একটা নিলাম। এখন আমি এটাকে কালার নান দিব। আমার এখানে এটা কোনো কালারের দরকার না, কালার বক্স নিতে হবে, কালার বক্স নিব। এটা লেয়ার এফ সিক্স, দাঁড়া কন্ট্রোল জেড, এটা আমি লেয়ারটা এফ সিক্স ইয়ে করলে তো কালার আসবে, এফ সিক্স, হ্যাঁ কালার ইয়ে নিয়েছি আমি, নান কালার একদম নিলামই না, হ্যাঁ কালার থাক, আমি শুধু স্ট্রোক, স্ট্রোকের ইয়েটা বড় করব। এই যে স্ট্রোক আছে তো, স্ট্রোক, দাঁড়াও এখান থেকে, আচ্ছা এডিট, এখানে কি এডিট তো না উইন্ডো, উইন্ডোতে স্ট্রোক কিউ আর এস, এই যে স্ট্রোক, কন্ট্রোল এফ টেন, হ্যাঁ স্ট্রোকে স্ট্রোকের উইথ, স্ট্রোকের উইথ যে এখানে স্ট্রোক একদম স্ট্রোক কম, আমি যদি এটা দশ নেই, দেখো এই যে স্ট্রোক দশ নিয়েছি, তো ভেরি গুড। আমার এখানে স্ট্রোকে এটা এভাবে থাক। এখন এটাকে আরেকটু বড় করি, আচ্ছা গেল। তারপর দেখো এই এখন আমি টাইপ টুল এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর এটাকে পঁচাত্তর করলাম, আরো বড় করা যাবে, পঁচাত্তর না আমি একশো বিশ পর্যন্ত নিতে পারবো, দেখি। হ্যাঁ, এই টাইপ টুল সিলেকশন, হ্যাঁ টাইপ টুল না, টাইপ টুল, টাইপ টুল দিয়ে করব নাকি এরিয়া টেক্সট দিয়ে করি না, অসুবিধা করতে এরিয়া টেক্সট দিয়ে করি। হুম, এরিয়া টাইপ টুল দিলাম, দাঁড়াও এখানে একটা, হ্যাঁ you must, দাঁড়াও এরিয়া দিলে এ দিলাম, পাথের উপর ক্লিক করেছি, এখন এটা হচ্ছে একশো বিশ। এখন দেখো আমরা তো বাংলায় লিখবো তাই তো, তাহলে আমাকে এখন কি করতে হচ্ছে, আমাকে কন্ট্রোল অল্টার বি চাপতে হচ্ছে। এই যে দেখো এটা স্কোয়ার সাইজ ধারণ করেছে। এরপরে এখান থেকে আমাকে বাংলা ফন্ট, বাংলা ফন্ট সিয়াম রূপালী আনসি দিলাম, তাহলে এখানে দিলাম ষোলো ডিসেম্বর, ষোলো ডিসেম্বর, তাহলে ডিসেম্বর হবে কি দিয়ে, তাই তো ই, তাহলে D D E C N M G H V, এই যে ষোলো ডিসেম্বর, ঠিক আছে, ষোলো ডিসেম্বর মহান জি হচ্ছে, ও এটা আবার চেঞ্জ হয়ে গেছে ওই কারণে ফন্ট, হ্যাঁ এম I F B, এন্টার চাপলেই এটা ইয়ে হয়ে যায় ফন্টটা। হ্যাঁ, মহান বিজয়, তাহলে মহান পর্যন্ত গেল, বিজয় দিবস, D H D H U shift W, হ্যাঁ বিজয়, স্পেস দিলাম, এখন দিবস D L D L H N. হ্যাঁ এখন দেখো এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে এই যে কালার, লাল কালার ঠিক মতো লাগেনি, এটা লাল হয়নি, আমরা লাল চাই। এই যে দেখো, এই যে হ্যাঁ হ্যাঁ ওকে, ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবস, ঠিক আছে। একদম দেখো এরিয়া টেক্সট দিয়ে কাজ করেছি, যে কারণে এটা এরিয়া টেক্সটের মধ্যে আমরা বলেছিলাম শিক্ষার্থী যে বদ্ধ পাতের ভেতরে, বদ্ধ পাতের ভেতরে বদ্ধ পাত যেরকম শেপের হবে লেখাটাও ওইরকম শেপ হবে, ঠিক আছে। এবার দেখো তাহলে এটা হচ্ছে কি এরিয়া টেক্সট, এরিয়া টেক্সট দিয়ে আমরা এই কাজটা করেছি। যদি আমরা টাইপ অন এ পাথ এটা দিয়ে কাজ করি, ধরো পাথে দিলাম, পাথে দেওয়ার পর আমি যদি বাইরে লিখি কন্ট্রোল অল্টার, এগুলো সব ঠিক আছে তো? আছে। দেখো ও না, এটা আর তো এটা আর কেন হবে না, একটা একটাতে ঢুকে গেছে তো এটাতে আর হবে না। আচ্ছা যাই হোক, হ্যাঁ এটা দরকার নেই আমাদের, এটা এভাবেই থাক। তাহলে একটা কাজ এখন দেখো এটাকে সিলেকশন করব, লেখাটা সিলেকশন হয়েছে, এই যে বেজ লাইন নিচে আছে, বেজ লাইন নিচে আছে। এখন আমাদের যে কাজটা আছে সেটা হচ্ছে অক্ষরের আউটলাইন তৈরি করা। আউটলাইন তৈরি করার জন্য কিবোর্ড কমান্ড হচ্ছে, একটু নোট ডাউন করো, shift control O, shift control O, অথবা অথবা যদি মেনুতে যাই তাহলে টাইপ মেনু থেকে ক্রিয়েট আউটলাইন কমান্ড, সিলেকশন করা আছে, এই যে সিলেকশন, এটা সিলেক্টেড আছে। তাহলে টাইপ মেনু থেকে দেখো ক্রিয়েট আউটলাইন, এই যে শিফট কন্ট্রোল ও, দেখো লেখাটা চারধারে কি হয়েছে, দেখো আউটলাইন তৈরি হয়ে গেছে। এখন তুমি এখানে যে কালারটা দিবে লেখাটা ওই কালারটাই ধারণ করবে। তবে একটা জিনিস শিক্ষার্থীরা মনে রাখবে, এটা এখন ইমেজে পরিণত হয়েছে, এইটা এখন ইমেজ হয়ে গেছে। একটা ইমেজে যদি তুমি বিভিন্ন কালার দাও, ছোট বড় করা যায়, ঠিক একই রকম এখানে কিন্তু আর ফন্টের কোনো কাজ হবে না, অন্য কোনো ফন্ট এই লেখা বড় ছোট করতে পারবে, অন্য কোনো ফন্ট দিয়ে তুমি কাজ করতে, ফন্ট চেঞ্জ করা এই কাজগুলো আর করতে পারবে। তাহলে এটা একটা গেল। এবার আরেকটা, ওই যে বলেছিলাম ছবি কি করে আনা যায়, একটা ছবি তুমি কি করে আনবে ওটা একটু আমরা এখন দেখব। তাহলে শিক্ষার্থীরা দুইভাবে ছবি আনা যায়, তবে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে প্লেস। এই যে ফাইল থেকে প্লেসে যাব, প্লেসে যাওয়ার পর এখান থেকে পিকচার, পিকচার কোথায় আছে দেখি, ছবি কোথায় আছে, ছবি, হ্যাঁ ছবি, একটা ছবি আনি, দাঁড়াও ছবি চাচ্ছি না, আচ্ছা দাঁড়াও। ধরো এখানে স্কুলের, এই যে দেখো সাইজ, ক্লিক করেছি, ছবিটা এখানে এসেছে। দেখো একটা ক্রস, দেখো চারধারে একটা ক্রসের আকার ধারণ করেছে, দেখো এক ক্রস হয়েছে, বাইরে ক্লিক করো ক্রসটা চলে গেছে। আবার দেখো এখানে ক্লিক করেছি, ছবিটা সিলেক্টেড অবস্থায় আছে, দেখো কোনা ধরে কিন্তু ছবিটাকে ছোট করা যাচ্ছে, দেখো হ্যাঁ। অথবা শিফট আর অল্টার চেপে রেখে যদি তুমি যদি টানো তাহলে চারোধারে চারোদিক দিয়ে শিফট আর অল্টার, একটু নোট ডাউন করো, শিফট আর অল্টার দিয়ে যদি তুমি টানো তাহলে দেখো এই, হ্যাঁ এই হচ্ছে ঘটনা, এই যে ছবি। এখন শিক্ষার্থীরা এইভাবে কিন্তু আমরা ছবিটাকে কি করতে পারি, এই যে বাইরে ক্লিক করেছো ক্রসটা চলে গেছে। এখন শিক্ষার্থীরা আমরা চাচ্ছি কি জানো, আমরা চাচ্ছি এই চিটাগাং আইডিয়াল হাই স্কুল এতটুকু থাকবে, আমি এতটুকুকে সিলেক্ট করতে চাই। তাহলে দেখো এটা হচ্ছে রেক্টেঙ্গেল, আমি একটা রেক্টেঙ্গেল এখানে ইয়ে করলাম, এই যে দেখো একটা রেক্টেঙ্গেল শেপ, এটাকে আমি এই শেপের উপর রাখলাম, হ্যাঁ এই শেপের উপর রাখলাম। আমি এখন এটা কালারটা তুলে দিব, কালার নান কালার করে দেওয়া দরকার। এই যে দেখো কোনো কালার নাই, এখন এটা এখানে আছে, ঠিক আছে। এবার দেখো এটার উপর রাইট মাউস ক্লিক করলাম, রাইট মাউস ক্লিক করে এখানে ক্লিপিং মাস্ক, ক্লিপিং মাস্ক দেখি তো কেন ক্লিপিং মাস্ক, দাঁড়া হ্যাঁ সরি এটাও সিলেক্ট করলাম, দাঁড়া বাইরে ক্লিক করি, হ্যাঁ হ্যাঁ একটু আসলে হবে দুইটাই, হ্যাঁ। তাহলে দেখো মেক ক্লিপিং মাস্ক অ্যারেঞ্জ হলো না, অ্যারেঞ্জ আমার দরকার নেই। দেখো আমি যতটুকু সিলেক্ট করেছিলাম এখন আমার শুধু ততটুকু আছে। খুব মজার কাজ তাই না? এইভাবেই কিন্তু আসলে ইলাস্ট্রেটরে কাজ করা হয়। ইলাস্ট এই যে আমি কেটে ছেটে এতটুকু নিয়েছি, খুব মজার তাই না? এই যে দেখো ছবিটা, হ্যাঁ এটা এই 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 এইভাবেই কিন্তু কাজগুলো করা হয় এই ছবিতে ইলাস্ট্রেটরে। তো শিক্ষার্থীরা ঠিক আছে, আহ তোমরা এইভাবেই কিন্তু ছবি কি করতে পারো, ছবি স্থাপন করে ছবিকে এডিট করতে পারো, সম্পাদন করতে পারো, হ্যাঁ, অক্ষরের আউটলাইন তৈরি করতে পারো, তো মনোগ্রামও তৈরি করতে পারো। আমরা এইভাবে কাজগুলো করেছি। তো ঠিক আছে, তাহলে শিক্ষার্থীরা তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে থাকবে। আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ। Bye bye.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম।
Bye bye.